আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন পন্স জুতা তৈরির কারখানা, এখানে পন্স তৈরি চলছে। তো আমার এখান থেকে আপনারা যারা পন্স জুতা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, কারণ এখন শীতের মৌসুম।
আজান দিয়ে
শীতের মৌসুমে পন্স আগে আগে অর্ডার করে রাখতে হয়। যদি আপনি আগে আগে অর্ডার করে না রাখেন তাহলে কিন্তু আপনি সাথে সাথে পন্স পাবেন না। এই যেগুলো জুতা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অর্ডারি জুতা, এগুলো সব অর্ডারি ডেলিভারি যাবে। সবাই অর্ডার দিয়ে রাখছে, যার যার জুতা তার তার জন্য তৈরি করে প্যাকেটিং করে রাখা হয়েছে। তো আপনারা যারা জুতা নিতে চান আমার ভিডিও আছে, পন্স জুতার আরও ভিডিও আছে, পন্স কী কী পন্স এগুলো দেখবেন, দেখে অর্ডার করবেন, ঠিক আছে? তো যারা যাদের জুতার কারখানা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা কেউ পন্সের শিট কিনে আপনারা পন্স তৈরি করবেন না, পন্সের কাটিং মাল দিয়ে এবং এরকম ফিতা কিনে আপনারা পন্স জুতা তৈরি করবেন।
ভাই ফ্রি হলে মাল দেখাইয়েন, এখন না দেন আপনি অর্ডার রাখেন, এখন তো চাইছি আপনার দ্বারে।
কারণ আপনারা যদি পন্স জুতার শিট নিয়ে কাটিং করে পন্স জুতা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের লাভ হবে না, ঠিক আছে? তো ব্যবসা আগে সঠিকভাবে জানুন, জেনে তারপর আপনারা ব্যবসা করবেন। এটা হচ্ছে যারা পন্স নিয়ে ব্যবসা করতে চান, নিজেরা পন্স তৈরি করতে চান, যারা পন্স তৈরি করতে চান তারা আমার কাছ থেকে কাটিং মাল নিয়ে আপনারা পন্স তৈরি করবেন।
মাল দেখেন ভাই, মালগুলো ঘুরে ঘুরে দেখেন কোনটা পছন্দ হয়। আর এবার তো স্যাম্পল আছেই। রুবেল ভাই মাল কই দিতেছেন?
ও তার মধ্যে একটা কথা আছে, আপনারা যদি অল্প মাল নেন তাহলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন না, এবং অল্প ফাইবার <clears throat> সরাসরি কারখানা থেকে বিক্রি করা হয় না।
মাল কই দিতেছেন?
যারা চক বাজার থেকে বা বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে এই পঞ্চের কাঁচামাল কেনেন অল্প অল্প করে, আপনারা মনে করবেন অল্প পঞ্চের কাঁচামাল কিনে কিন্তু ব্যবসা করা যায় না।
এই কালা ফিতা দিয়ে দিয়ে পুরো কালা বানিয়ে লাগছে,
কারণ হচ্ছে আপনি যদি ব্যবসা করেন বড় বড় কোম্পানির সাথে আপনি তাহলে পারবেন না।
সব কাল্লে কাল্লা ফিতা।
সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে তিন চারশো ডজন মাল যদি নেন তাহলে আপনি ব্যবসা করে বড় বড় কোম্পানির সাথে আপনি তাহলে রেট রেটে আপনি বেশ কম করতে পারবেন।
দেখছেন ফিতা একশো কোম্পানিতে অর্ডার দিতে হয় বেশি বেশি, এক হাজার দুই হাজার, মানে এক কালার আছে না, এই এক কালার মনে ধরেন যে বারোশো ডজন অর্ডার দেওয়া লাগবে, এক কালার বারোশো ডজন,
সেই জন্য আপনারা কেউ পঞ্চ জুতা দশ বিশ ডজন পঞ্চ জুতা কিনে নিয়ে বা পঞ্চাশ ডজন জুতা নিয়ে আপনারা কেউ তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনার লাভ হবে না।
এক একটা সাইজ বারোশো ডজন অর্ডার দিতে হবে। যেমন এক কালার বানাই নিয়ে রাখছে, এখন জাগো জাগো লাগবে
এই জন্য এইখান থেকে আপনাদেরকে সাবধান করে দিলাম।
হ্যাঁ, এটি এই যে এটি ভালো হয়ে ছবি তোলেন, ছবি তুলে নিয়ে আসেন।
আর আমার কাছ থেকে আপনারা সরাসরি পন্স রেডি জুতা এবং পন্স ফাইবার ফিতা নিতে পারবেন। তো আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ও আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।